ক্যান্টনমেন্ট থেকে কি সিদ্ধান্ত আসতে যাচ্ছে। ক্যান্টনমেন্টে সেনা কর্মকর্তাদের সাথে সেনা প্রধানের বৈঠক চলছে এবং
ইতিমধ্যে বুঝতেই পারছেন আজকের খবরটি কতটা গুরুত্বপূর্ণ একটি খবর। বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে, আর সেখানে আজকে আমরা দেখব আজকের খবরের বিস্তারিত।
ক্যান্টনমেন্ট থেকে কি সিদ্ধান্ত আসতে যাচ্ছে। আমি শিরোনামটা সরাসরি ক্যান্টনমেন্ট থেকে সিদ্ধান্ত আসতে যাচ্ছে এমনটাই বললাম, কারণ ইতিমধ্যে বাংলাদেশের মানুষ জেনে গেছে যে আমরা যে মুহূর্তে এই ভিডিওটা রেকর্ড করছি ঠিক সেই মুহূর্তে ক্যান্টনমেন্টে সেনা কর্মকর্তাদের সাথে সেনা প্রধানের বৈঠক চলছে এবং দিনের বিভিন্ন ভাগে তিন বাহিনী প্রধান এবং প্রধান উপদেষ্টার সাথেও বৈঠক হবার কথা আছে এমনটাই জানা যাচ্ছে। বিশেষ করে এটি সর্বসাধারণকে জানার পথ উন্মুক্ত করে দিয়েছেন ভারতের নয়াদিল্লির বিখ্যাত সাংবাদিক চন্দন নন্দীর খবর থেকে, চন্দন নন্দীর সংবাদ থেকে। আমি চন্দন নন্দী দাদাকে সাধুবাদ দিতে চাই যে তিনি বাংলাদেশ নিয়ে একের পর এক অনুসন্ধানী কর্ম করে যাচ্ছেন, বাংলাদেশের মানুষকে সচেতনতায় একটা বড় ধরনের ভূমিকা পালন করছেন। সেই জায়গা থেকে চন্দনদা আপনাকে অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমি যেটি বলছিলাম যে ক্যান্টনমেন্টে বৈঠক চলছে, আপনাদের মনে আছে নিশ্চয়ই, ঠিক এমনি একটি বৈঠক হয়েছিল 3 আগস্ট 2024। সেই বৈঠক থেকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এসেছিল 5 আগস্টের সরকার পতনটি কিন্তু সেই বৈঠকটি সরকার পতনকে ত্বরান্বিত করেছিল। আজকের বৈঠকে কি হবে সেটি বলা কঠিন। আজকের বৈঠকটি মূলত মিয়ানমারে রাখাইন রাজ্যে যে হিউম্যানিটেরিয়ান করিডোর সেটি নিয়েই। চন্দনদার রিপোর্টও যেটি বলছে যে সেটি হচ্ছে যে গত 18 তারিখে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, যে নিয়ে আবার রজার রহমান আসলে নামে পরিচিত, আমরা ইতিমধ্যে চন্দনদার রিপোর্টেই দেখেছি। এছাড়া সেনাবাহিনীর সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer PSO Kamrul Hasan 18 তারিখে একটি বৈঠক করেন। সেই বৈঠক থেকে সিদ্ধান্ত হয় যে মিয়ানমারের যে হিউম্যানিটেরিয়ান করিডোর, এই করিডোর ইস্যুতে জেনারেল ওয়াকারুজ্জামান দ্বিমত আছে তাকে কিছুতেই রাজি করানো যাচ্ছে না। সেই বৈঠকে তারা সিদ্ধান্ত নেন যে মার্কিন চার্জ the affairs ট্রেসি অ্যান্ড জ্যাকবসনের দ্বারা তাকে দিয়ে সেনাপ্রধানকে বলিয়ে রাজি করানো, এবং সেটি গতকালকে হয়েছে, গতকাল দিনের প্রথমার্ধে হয়েছে। কিন্তু সেনাপ্রধান তাতে রাজি হয়েছেন কিনা চন্দনদার রিপোর্টেও সেটি বলা হয়েছে। কেউ কেউ বলছেন যে অনড় আছেন, কি আছেন, এটি আসলে বোঝা যাবে যে আজকের বৈঠকের পরে কি হচ্ছে। আমরা যতদূর জানি যে সেনাপ্রধান এই করিডোরের ব্যাপারে নেতিবাচক, অর্থাৎ করিডোর নিয়ে তিনি আগ্রহী নন। করিডোর নিয়ে আগ্রহীটা হবেন কেন? আমরা নিকট অতীতে যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধের আবহে সেখানে যদি হিউম্যানিটেরিয়ান করিডোর দেখি, সেখানে নেতিবাচক ঘটনা আছে। এটি ভিন্ন আলাপ, বিস্তারিত আলাপ করতে হয়। আবার ইসরায়েল প্যালেস্টাইনের হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে নেতিবাচক অভিজ্ঞতা আছে। এটি জাতিসংঘ স্বীকৃত করিডোর ব্যবস্থা, মানবিক কারণে খাদ্য, ঔষধ, মানুষকে সরিয়ে নেওয়া নানা কারণে ব্যবহার হয়, কিন্তু মানবিকতার নামে অমানবিক কাজ হয় করিডোরকে কেন্দ্র করে। জেনারেল ওয়াকারুজ্জামান একজন দেশপ্রেমিক মানুষ, রক্ত মাংসে গড়া মানুষ, তিনিও বোঝেন, তিনিও জানেন। এবং এইখানে করিডোর হলে আরও বহুমুখী সমস্যা আছে। এটিও বিস্তারিত আলাপের বিষয়। মিয়ানমারের সাথে জড়িত রাশিয়া, চীন, ভারত, অর্থাৎ আমরা মার্কিন প্রেসক্রিপশনে কিংবা জাতিসংঘের প্রেসক্রিপশনে এই করিডোর ইস্যুতে যদি চলে যাই, আমরা কিন্তু ত্রিদেশীয়, চতুর্দেশীয়, মিয়ানমার সহ চতুর্দেশীয় সংঘাতের মধ্যে ঢুকে যাব। জেনারেল ওয়াকারুজ্জামান, আমি তো বললাম যে একজন দেশপ্রেমিক মানুষ, তিনি রক্ত মাংসে গড়া মানুষ, তিনি বোঝেন। সেই জায়গা থেকে ট্রেসি অ্যান জ্যাকবসন বৈঠক করেছেন গতকালকে, তিনি রাজি করাতে পারেননি। এবং গতকাল বৈঠক এবং সার্বিক বিষয়ে মূলত আজকে সেনাবাহিনীতে যে বৈঠকটি, এই বৈঠকটি মূলত করিডোর ইস্যুকে কেন্দ্র করে ইয়েস অর নো একটা সিদ্ধান্ত হবে। কিন্তু আমি একটু অনেক বেশি আশাবাদী মানুষ, আমি প্রচণ্ড অন্ধকার দেখছি, এই অন্ধকারের মধ্যে আলো খুঁজতে চাই সব সময়। এই বৈঠকটি কি শুধুমাত্র করিডোরের মধ্যে সীমাবদ্ধ থাকবে? আমার দেশের বেশিরভাগ সেনা কর্মকর্তা, সৈনিকরা দেশপ্রেমিক, আমি মনে করি দেশপ্রেমিক, মনে করতে চাই দেশপ্রেমিক। তো সেই জায়গায়, দেশপ্রেমের জায়গায় আজকে দেশ কোন জায়গায় দাঁড়িয়ে, আমরা যেমন ক্যান্টনমেন্টের বাইরের মানুষ আমরা জানছি, বুঝছি, দেখছি, ঠিক ক্যান্টনমেন্টের ভেতরের মানুষরাও, তারাও তো আমাদেরই ভাই, আমাদেরই আত্মীয়, আমাদেরই স্বজন।
আমাদের অবস্থা তারা তো দেখছেন, এই অবস্থা নিশ্চয়ই মেনে নেবার নয়। সেই জায়গা থেকে তাদের মধ্যেও এমন ভাবনা, এমন মন্তব্য আসতেই পারে বৈঠকে যে দেশ যেভাবে চলছে, শুধু করিডোর ইস্যুতে সিদ্ধান্ত হলো ভালো কথা, আমরা করিডোরে যাব না, কিন্তু দেশ যেভাবে চলছে তাতে কি আমরা থাকবো কিনা, এমন সিদ্ধান্ত যদি আসে, আসতেই পারে। আমি ইতিবাচকভাবেই দেখতে চাই যে আসতেই পারে, কারণ এমন একটি বৈঠক থেকেই আমি শুরুতেই বললাম 3 আগস্টের কথা, 3 আগস্টের বৈঠকের ফলশ্রুতিতে 5 আগস্ট ঘটেছিল। আজকে 20 মের বৈঠক থেকে কি ঘটতে যাচ্ছে, এটি খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু, কারণ দেশ রসাতলে, এমনকি সেনাবাহিনীতে, আমি গতকালকের ভিডিওতেও বলেছি, সেনাবাহিনীতেও নানা রকম সমস্যা তৈরির একটা পায়তারা চলছে। আপনাদের নিশ্চয় বিডিআর বিদ্রোহের কথা মনে আছে। আজকে সৈনিকদের খেপিয়ে দেওয়ার পায়তারা চলছে, দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা নানাভাবে। বিডিআর বিদ্রোহের তিক্ত অভিজ্ঞতা হয়েছিল, নানা রকম কুচক্রী অফিসারদের বিরুদ্ধেও খেপিয়ে তুলতে চাইছে। নিশ্চয়ই সেনাবাহিনী দেখছে, সেনাবাহিনী এটা উপলব্ধি করছে। এগুলো থেকে অবসান হতে হবে। এগুলো থেকে অবসান হতে হলে কি করা উচিত, কি করা যায়, তারা নিশ্চয়ই ভালো জানেন। আমরা সেই বৈঠকের দিকে অধীর আগ্রহে অপেক্ষায় আছি। আমরা নিশ্চয়ই একটা ইতিবাচক কিছু দেখব যে দেশ যেভাবে চলছে এভাবে চলতে পারে না, দেশ যেন অতি দ্রুত নির্বাচনের দিকে ধাবিত হয় এবং সেনাবাহিনী হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে একটা free, fair and credible election এবং সব দলের সব মতের অংশগ্রহণ, শুধুমাত্র দেশদ্রোহী, দেশ বিরোধী, এই বাংলাদেশকে যারা মানে না, বাংলাদেশকে স্বীকার করে না যারা, তাদের এই বাংলাদেশে নির্বাচন কিসের? তাদের ছাড়া অন্ততপক্ষে যেন বাংলাদেশপন্থী সবাই একটা নির্বাচন হয়, সবাইকে নিয়ে সবাই যেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, করে একটি নির্বাচন হয়ে যেন একটা সুস্থ ধারার দিকে বাংলাদেশ যায়, সেটি আমাদের প্রত্যাশা। সারা বাংলাদেশ, বাংলাদেশের 18 কোটি মানুষ সেনাবাহিনীর দিকেই তাকিয়ে আছে, সেনা প্রধানের দিকে তাকিয়ে আছে, তিন বাহিনীর প্রধানের দিকে তাকিয়ে আছে, তিন বাহিনীর প্রধান সম্মিলিতভাবে যে সিদ্ধান্ত নেবেন তার দিকে তাকিয়ে আছে। কারণ বাংলাদেশের মানুষ দিশেহারা। 54 বছরের ইতিহাসে এমন বাংলাদেশ কখনো দেখেনি। আমরা ভালোর আশায় 5 আগস্টের বিগত সরকারের একটা পতন হলো যে ভালো হবে, কিন্তু কিসের ভালো, কিসের কি? আজকে মনে হচ্ছে, আজকে উপলব্ধি হচ্ছে যে সেটাই ভালো ছিল।
কাজেই আমরা প্রত্যাশা করব সেনাবাহিনী থেকে সেনা প্রধান, তিন বাহিনী প্রধান কর্মকর্তাদের মধ্য থেকে এমন সিদ্ধান্ত আসবে, শুধুমাত্র আত্মঘাতী করিডোর নয়, সমগ্র বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের শাসন কাঠামো নিয়ে, বাংলাদেশের শাসন কাঠামোর ষড়যন্ত্র নিয়ে, সব কিছু নিয়ে একটা ইতিবাচক সিদ্ধান্ত এবং ইতিবাচক একটা ব্যবস্থা আসবে, যাতে করে বাংলাদেশ একটি ইতিবাচক ধারায় ফিরে আসতে পারে। আমরা সেটি প্রত্যাশা করি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো।
জামাত শিবিরের বিরুদ্ধে বিএনপি এনসিপির নজিরবিহীন তৎপরতা। আওয়ামী লীগ যে পারেনি, এবার সেটা করতে যাচ্ছে। দর্শক, আমরা বলে থাকি যে এমন কোনো নির্যাতন নেই, এমন কোনো অত্যাচার নেই, এমন কোনো প্রোপাগান্ডা নেই যেটা আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে করেনি, সব করেছে। কিন্তু কিছু কিছু জায়গায় আওয়ামী লীগ হাত দেয়নি, মানে অতদূর নিচে নামেনি। এখন সেই জায়গাটায় বিএনপি এবং এনসিপি হাত দিচ্ছে। এর মানে আওয়ামী লীগের জামাত শিবির নির্যাতনের সাকসেসর হয়ে উঠছে বিএনপি এবং এনসিপি। আওয়ামী লীগের ধারাবাহিকতা বজায় রাখতে চাইছে বিএনপি এবং এনসিপি। যেমন দুইটা বিষয়। প্রথম হচ্ছে যে ব্যক্তি জামাত নেতাদের মিথ্যা বিচার করে ফাঁসি দিয়েছে হাসিনা, কিন্তু সংগঠন হিসেবে জামাতের বিচার করার সাহস বা অতদূর হাসিনা নামেনি। এখন এনসিপি সংগঠন হিসেবে জামাতের বিচার করতে চাইছে, মানে হাসিনার উত্তরাধিকারী। হাসিনা যেখানে শেষ করেছেন ওখান থেকে তারা শুরু করতে চান। এখন ৭১ সালে জামাত করতে এরকম কেউ তো এখন আর জীবিত নাই। এজন্যে সংগঠন হিসেবে জামাতের বিচার করতে চায় হাসিনার সাকসেসর, মানে আওয়ামী লীগ যা পারেনি সেটা। এরপরে বিএনপি দেখেন, জামাতের লোকজনের চাকরি খেয়েছে, অনেক কিছুই করেছে আওয়ামী লীগ, কিন্তু একদম মসজিদের ইমাম কিংবা মুয়াজ্জিন, হ্যাঁ, এদেরকেও জামাতপন্থী মসজিদের ইমাম মুয়াজ্জিনকেও বরখাস্ত করেছে আওয়ামী লীগের লোকজন, কিন্তু সেটা একটা ঘটনার প্রেক্ষিতে। যেমন কোনো ইমাম শুধু জামাত করে এ কারণে তাকে মসজিদ থেকে বের করে দিয়েছে, এটা আওয়ামী লীগ করেনি। কিন্তু কোনো ইমাম যদি মসজিদের খুতবায় কিংবা দোয়ায় জামাত নেতাদের জন্য দোয়া করেছে, তখন তাকে চাকরিচ্যুত করেছে, এরকম ঘটনা কিছুটা আছে। কিন্তু কোনো মুয়াজ্জিনকে, I repeat, অনেক ইমাম খতিবকে চাকরিচ্যুত আওয়ামী লীগ করেছে, তাও সুনির্দিষ্ট ঘটনার পর, ঢালাও হবে না।
কিন্তু কোনো মুয়াজ্জিনকে জামাত করার কারণে চাকরিচ্যুত আওয়ামী লীগ করেছে এরকম প্রমাণ আমি অ্যাটলিস্ট পাইনি, আপনারাও আশা করি দেখাতে পারবেন না। মানে আওয়ামী লীগ এতদূর নামে যে মুয়াজ্জিন যিনি আজান দেন, যিনি খুতবা দেন না কিংবা মোনাজাত করেন না, তাকে আওয়ামী লীগ সরায়নি। বা আওয়ামী লীগ ক্ষমতা থাকলে হাজার হাজার লক্ষ লক্ষ জামাত শিবিরের লোকজন বিভিন্ন মসজিদের খতিব ছিল, তার পেছনে আওয়ামী লীগের লোকজন নামাজ পড়েছে, তা কিন্তু চাকরিচ্যুত করেনি। কিন্তু বিএনপি এখানে অ্যাডভান্স হচ্ছে আওয়ামী লীগের চাইতে, যে আওয়ামী লীগ যেটা পারেনি সেটা। জামাতের যারা জামাত করে মসজিদে মুয়াজ্জিন আজান দেয় তাদেরকে আজানও দিতে দেবে না, এই হুমকি বিএনপির কেন্দ্রীয় নেতা দিচ্ছে। বুঝতে পারছেন বিষয়টা কতদূর? মানে আওয়ামী লীগ যা পারেনি সেটা করতে চাচ্ছে। দর্শক, আমার দেশ চমৎকারভাবে রিপোর্ট করেছে এটা। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবের হুমকি। চেয়ারপারসনের উপদেষ্টারা সবাই এক একটা সন্ত্রাসী হয়ে উঠছে। যেমন এক উপদেষ্টা ফজু পাগলা, সেই ফজু পাগলার হুমকি যে হুজুরদের চাইতে খারাপ কিছু নাই, এরা বাটপার, এদের কেনা যায়, এদের 500 টাকা বাড়াই দিলেই এদের দোয়া চেঞ্জ হয়ে যায়। মানে কত নোংরা কথাবার্তা বলেছে, মানে ও মনে হয় মরবে না, ওর জানাজা মনে হয় লাগবে না, এই টাইপের কথা, নাস্তিক টাইপের কথাবার্তা বলে এই ফজু পাগলা। এখন আর এক উপদেষ্টা চেয়ারপারসন, এই উপদেষ্টা পদ কাদেরকে দেওয়া হয় আমি জানি না, যে মানসিক ভারসাম্যহীন দেখে দেখে দেওয়া হয় কিনা। যে হাবিব বলছেন জামাতের কেউ নামাজ পড়াতে পারবে না, কোনো মুয়াজ্জিন আজান দিতে পারবে না, এরকম হুমকি আওয়ামী লীগের কেউ দিয়েছে বলে আমার জানা নেই। এর মানে আওয়ামী লীগের সাথে অ্যাডভান্স হচ্ছে। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ও জেলার আহ্বায়ক পদ কিন্তু আরো একটা, জেলার আহ্বায়ক বিশাল পদ, এটা কিন্তু বড় পদ। হাবিব বলেছেন পাবনার আটঘরিয়া উপজেলায় জামাতপন্থী, মানে জামাতপন্থী, সরাসরি জামাত নেতা হওয়াটাও জরুরি না, জামাতপন্থী হলেই তাকে বাদ দাও। জামাতপন্থী কোনো মুয়াজ্জিন আজান দিতে পারবে না এবং জামাতের কোনো ইমাম নামাজ পড়াতে পারবে না। বুঝতে পারছেন? তাহলে এই হাবিব ও পড়াবে, পরে পাছায় লাথি দিয়া তারপরে মেম্বারে উঠিয়ে দেওয়া যাবে যে তুই এখন খুতবা দে, কি পারস, সূরা ফাতিহা পড়তে পারো? কত বড় ধৃষ্টতা এই স্বাধীন বাংলাদেশে, হাসিনা পরবর্তী বাংলাদেশে, যে ইমাম ইমামতি করতে পারবে না, মুয়াজ্জিন আজান দিতে পারবে না, কে পড়বে? ওর মতো গাঞ্জাখোর পড়াবে নামাজ? বাটপারে বাচ্চা বাটপার। মানে এর বড় বড় মোজ দেখেন না, এ নামাজ পড়ে নাকি? এর ইমান আছে ঠিক? এ ধরনের হুমকি দিতে পারে রাজনৈতিক প্রতিপক্ষকে, যার ইমান আছে সে? ইমাম মুয়াজ্জিন এগুলো টেনে, এরা কোরআন পড়িয়েছে জামাতের অফিসে, হাদিস পড়িয়েছে।
গত শনিবার বিকালে পাবনা জেনারেল হাসপাতাল চিকিৎসাধীন আহত নেতাকর্মীদের দেখতে গিয়ে এসব কথা বলেন। অথচ জামাতের লোকজনকে তারা পিটিয়ে যে আহত করেছে এটা দেখতে যাওয়ার সৌজন্যতা তাদের হয়নি। এ সময় তার সঙ্গে বিএনপি অঙ্গ সংগঠনের আটঘরিয়া জামাত বিএনপি সংঘর্ষে এসব আরো অনেকে ছিলেন, আহত হন। বিএনপির এই নেতা বলেন, আমি স্পষ্ট মসজিদে জামাতপন্থী স্পষ্ট করে ঘোষণা দিতে চাই। এর মানে এই জামাতপন্থী ইমাম মুয়াজ্জিনদের উপর এই সন্ত্রাসী হাবিবের সন্ত্রাসীরা, পালিত সন্ত্রাসীরা হামলা করতে পারে। এর মানে এই বিএনপি ক্ষমতা আসার আগেই বিএনপির হাতে ইমাম মুয়াজ্জিনরা নিরাপদ নয়, এরা আলেম বিদ্বেষী। এই ফজু পাগলা কি রকম আলেম বিদ্বেষী দেখেছেন না? এরা ইসলাম বিদ্বেষী, এরা ভারতের খপ্পরে পড়েছে। এরা সেই খালেদা জিয়া, জিয়াউর রহমানের বিএনপি নেই। এই যে হারুন ওয়াজের বিরুদ্ধে এরা ওয়াজ বিদ্বেষী, আলেম বিদ্বেষী, নামাজ বিদ্বেষী, কোরআন বিদ্বেষী এই বিএনপি। বিএনপির নেতা বলেন, আমি স্পষ্ট মসজিদে জামাতপন্থী মুয়াজ্জিন আজান দিতে পারবে না, স্পষ্ট করে বলছে তাদের কোনো ইমাম ইমামতি করতে পারবে না, তারা মিথ্যাচারের করে ফতোয়া অভ্যস্ত, মিথ্যাচার অভ্যস্ত, তাদের পেছনে দাঁড়িয়ে নামাজ হয় না। মুফতি হাবিবুর রহমান হাবিব নাকি মুফতি মাওলানা হাবিবুর রহমান হাবিব ফতোয়া দিয়েছেন যে জামাতের মুয়াজ্জিন ইমামের পেছনে নাকি নামাজ হয় না। জামাতের কার্যালয়ে কোরআন ও হাদিস পড়ানোর অভিযোগ প্রসঙ্গে হাবিব বলেন, আমাদের কেউ কোরআন পড়ায়নি, তাহলে জিন এসে পড়িয়েছে নাকি? বিএনপির কেউ কোরআন পড়াতে পারে না, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। যদি বিএনপি কারো কোরআন পড়ানোর ভিডিও প্রমাণ দিতে পারেন তাহলে সব দায় আমি নেব। আচ্ছা, তাহলে জিন এসে পুড়িয়েছে, জামাতের অফিস পুড়িয়েছে, অফিসের ভিতর কোরআন ছিল মানে বিএনপি পুড়িয়েছে, এটা বুঝতে তো আর বড় বিশেষজ্ঞ হওয়ার দরকার হয় না, এটা তো ভেরি সিম্পল। আটঘরিয়া উপজেলা জামাত ইসলামের আমির মাওলানা নকিবুল্লাহ বলেন এই বিষয়ে, হাবিব সাহেব বিএনপির একজন দায়িত্বশীল হয়ে আজান ইমামতি নিয়ে এত বড় একটি ন্যাক্কারজনক বক্তব্য দিয়েছেন, এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। মিথ্যা কথা বলে তিনি নাটক রচনা করেছেন। গত বৃহস্পতিবার দেবোত্তর ডিগ্রি কলেজ পরিচালনা পর্ষদের অভিভাবক সদস্য পদ নিয়ে বিএনপি ও জামাতের নেতাকর্মীদের মধ্যে বিরোধ তৈরি হয়েছে। বিরোধের জের ধরে সংঘর্ষে জড়ায় এই দুই দলের নেতাকর্মীরা। তো দর্শক, বিএনপি ক্ষমতা আসার আগেই তাদের হাতে ইমাম, মুয়াজ্জিন, আলেম ওলামা কেউ নিরাপদ নয়। ক্ষমতা আসলে কি করবে? ইমামতি করবে এই বড় বড় মোসলারা, আলেম ওলামাদের ইমামতি করতে দিবে না। এখন হেফাজত তো এদের বিরুদ্ধে বিবৃতি দিয়েছে, যেমন ফজু পাগলার বিরুদ্ধে কঠিন বিবৃতি দিয়েছে হেফাজত। চরমোনাইও বিএনপিকে চাঁদাবাজ সন্ত্রাসী মনে করে, আবার চরমোনাইও ভণ্ড বিএনপির কাছে। এই দুদু বলেছে না যে ভণ্ড।
তাহলে কেউ ভালো না, ভালো কে? এই মশলা, বড় বড় মশলা বিএনপির লোকজন, এরা হচ্ছে আলেম ইমাম। বিএনপির মুফাসসিরে কোরআন মুফতি হচ্ছে হারুন রশিদ হারিন, মহিলা মুফতি হচ্ছে পাপিয়া, আর ইমাম হচ্ছেন এখনই হাবিব। বুঝতে পারছেন বিএনপি কি?
ঢাকা দক্ষিণের মেয়র জনাব ইশরাক হোসেন হবেন কি হবেন না, তার শপথ গ্রহণ হবে কি হবে না, এগুলো নিয়ে যে সংকট আমরা দেখছি, বিভাগীয়, আইনি, এগুলো আসলে মূল বিষয় না। আমি দুদিন আগেই একটা ভিডিওতে খুব স্পষ্টভাবে প্রেডিক্ট করেছি এবং আমি বলে ফেলেছি, আমি টিভি টকশোতেও তাই বলছি, এটা আদতে এই সরকারের সাথে বিএনপির একটা সংঘাত। সরকার পরিকল্পিতভাবে কাজটা করছে, সরকার সম্ভবত বা আমরা নিশ্চিতভাবেই বলতে পারি এভাবেই বিএনপি শক্তি পরীক্ষা করতে চাইছে, এটা একটা টেস্ট কেস। সুতরাং এই লড়াইটার দিকে আমাদের দৃষ্টি থাকা দরকার এবং বাংলাদেশের স্বার্থে, ভবিষ্যতের স্বার্থে এই লড়াইয়ের ফলাফল একটা গুরুত্বপূর্ণ নির্ণায়ক ভূমিকা পালন করার সম্ভাবনা আছে। সর্বশেষ যেটা হলো, গতকাল জনাব আসিফ মাহমুদ ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, জনাব ইশরাক কথা বলেছেন ফেসবুকে, এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির খুবই গুরুত্বপূর্ণ নেতা জনাব হাসনাত আবদুল্লাহ মাঠে নেমে গেছেন। মানে আসিফ মাহমুদ তো সরকারের সাথে বিএনপির একটু সমস্যা হচ্ছে, রীতিমতো হুমকির ঢঙে কথা বলছেন হাসনাত আবদুল্লাহ। মানে আমরা বহুদিন থেকে যে কথাটা বলছিলাম, এই সরকার আর এনসিপি আসলে একই জিনিস, একটা আরেকটার এক্সটেনশন, এতে কোনো সন্দেহের কিছু নেই। যাই হোক, আমরা আসবো সেই জায়গায়। জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া খুব দীর্ঘ একটা স্ট্যাটাসে অনেকগুলো কারণ দেখিয়েছেন কেন জনাব ইশরাক হোসেনকে শপথ নেওয়ানো যাবে না। 10টা কারণ দেখিয়েছেন, এর মধ্যে লিগাল টিগাল অনেক কিছু আছে। লিগাল আলোচনা আমি আসলে ঢুকছি না, কেন ঢুকছি না আমি আসবো সেটা পরে, কিন্তু শেষ অংশে তিনি যা বলেছেন এই জায়গাটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আসিফ মাহমুদ বলছেন, যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে এবং গায়ের জোরে আদায় করার উদ্দেশ্যেই নগর ভবন বন্ধ করে মহানগর বিএনপি এই আন্দোলন চালাচ্ছে। ফলে সিটি কর্পোরেশনের দৈনন্দিন কাজ ব্যাহত হওয়া সহ জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। এসব জটিলতা নিরসন হলে স্থানীয় সরকার বিভাগের শপথ দিতে কোনো সমস্যা নেই। পোস্টে একটি ছবিও যুক্ত করেছেন, তিনি লিখছেন, ওখানে আমরা দেখেছি যে তার ছবিতে জুতা মারা হচ্ছে, এরকম একটা ছবি। তবে আমার বিরুদ্ধে, ব্যক্তিগত আমার বিরুদ্ধে ইশরাক হোসেনের এই আক্রমণাত্মক ও অপমানজনক কার্যক্রমের কোনো কারণ খুঁজে পেলাম না। আবার কেউ বলবেন না যে এটা সাধারণ জনগণ করেছে, কারণ বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন গ্রুপের নির্দেশনা এবং গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী দলীয় নেতাকর্মীরাই কর্মসূচি বাস্তবায়ন করছে। মানে ওখানে আসলে একটা ঢাকার নাগরিক বা কীরকম একটা ব্যানারে কাজটা হচ্ছে, জনাব আসিফ মাহমুদ ক্লিয়ারলি বলছেন এটা আসলে বিএনপি করছে। ইশরাক হোসেন এর একটা স্ট্যাটাস দিয়েছেন, তিনি খুব খোলামেলা যে কথাগুলো বলেছেন আমি একটু পড়ি, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। স্ট্যাটাসে বলছেন, মেয়র ফেয়র কিছু না, অন্তর্বর্তী সরকারের কতিপয় ব্যক্তির অন্তরে ক্ষমতার লোভ ও এটি চিরস্থায়ী করার কুৎসিত সত্যটা বের করে আনাই ছিল মুখ্য উদ্দেশ্য। অনেক সমালোচনা মাথা পেতে নিয়েছি, পিতামাতা ভুলে গালিগালাজও চুপ করে সহ্য করে গিয়েছি, কারণ একটাই, এদের চেহারা উন্মোচন করতে হবে গণতন্ত্রের স্বার্থে, গণতন্ত্রের জনগণের ভোটের অধিকারের স্বার্থে। কোনো কথা চলবে না। যারা নিরপেক্ষতা শুধু বিসর্জন দিয়েছে নয়, বরং একটি দলের প্রতিনিধির কাজ করছে, তাদের অবিলম্বে পদত্যাগ করতে হবে। তিনি আরও বলেন, এরা হাসিনার মতোই বিচারকদের হুমকি দিয়েছে, নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ করেছে, উচ্চ আদালতে হস্তক্ষেপ করেছে এবং আমলাতন্ত্রে হাসিনার দোসরদের সঙ্গে নিয়ে লম্বা কুচক্র পরিকল্পনা করেছে। তিনি বলছেন, একদিন সবার নাম পরিচয় প্রকাশ পাবে। হাসিনারেও বলছিলাম, কবরটা ঠিক করাই আছে, আল্লাহর হুকুম থাকলে সেখানেই হবে ইনশাল্লাহ। লড়াই শেষ হয় নাই, হয় এই দাবি আদায় করবো, না হয় আল্লাহর নির্ধারিত স্থানে মাটির নিচে শায়িত হবে। গণতন্ত্রের সঙ্গে, জনগণের ভোটের অধিকারের সঙ্গে এক চুল ছাড় হবে না। আমি গুরুত্বপূর্ণ জিনিসগুলো পড়ে ফেলি। মাঠে নামলেন জনাব হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ এনসিপির দুজন মুখ্য সংগঠকের একজন। তিনি বলছেন, আসিফ মাহমুদের রক্তঝরা সংগ্রামের দিন আছে। এখানে তিনি একটা রক্তাক্ত ফেসের ছবি যুক্ত করেছেন। হাসিনা শাহীর গদি কাঁপানো স্লোগান আছে, ফ্যাসিস্ট পতনের বিরচিত ইতিহাস আছে। আবার যদি দেশের প্রয়োজনে দরকার হয় আসিফ মাহমুদ আবারও রাজপথে আসবে, স্লোগানে কণ্ঠ মিলাবে। হাসনাত বলছেন আরও, তাকে অপদস্থ কইরেন না, অন্যায্যতা চাপিয়ে দিয়েন না, বেইনসাফি কইরেন না। অপদস্থ কইরা রক্ত ঝরায়া পতিত ফ্যাসিস্ট আসিফদের থামাতে পারে নাই, আপনারাও অপরাজনীতি কইরেন না। শুরুতে যে কথাটা বলছিলাম, জনাব হাসনাত আবদুল্লাহ এখানে নামলেন এবং সলিডারিটি দেখালেন আসিফ মাহমুদের সাথে এবং বিএনপিকে ইন্ডিকেট করছেন শেখ হাসিনার সাথে, মানে শেখ হাসিনা থামাতে পারেনি। এখন যখন হচ্ছে, আমি দেখলাম ফেসবুকে এবার জনাব ইশরাক হোসেন শেখ হাসিনার সময় কি কি করেছেন, গ্রেফতার হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, কর্মীকে বাঁচাতে গেছেন। আমি প্রায় বলি আসলে, মানে কেউ কেউ মনে করে জুলাই অগাস্টেই বাংলাদেশের সব কিছু ঘটেছে, ইতিহাস হয়েছে, এবং অনেকেই ফানও করছেন। অনেক সময় অনেকে যারা আজকে এখানকার ওই অভ্যুত্থানের সামনের সারিতে ছিলেন, তখন আওয়ামী লীগের স্লোগান দিয়ে বেড়াতেন, মুজিবের বন্দনা করে বেড়াতেন, তাই তাদের হয়তো খোঁজ ছিল না। জনাব ইশরাক হোসেন, জনাব সাদেক হোসেন খোকার সন্তান, বাংলাদেশে অনেকেই এই কথাগুলো বলেন যে বিভিন্ন জায়গায় উত্তরাধিকারের রাজনীতি এসে হাজির হচ্ছে, কিন্তু আমরা ইশরাককে দেখেছি, সম্ভবত একটা বড় অংশ তিনি দেশের বাইরেও কাটিয়েছেন পড়াশোনার জন্য, কিন্তু নিজে নেতা হয়ে ওঠা চেষ্টা করেছেন। আমরা মাঠে থেকেছেন, কর্মীদের পাশে থেকেছেন, কর্মীদের সাথে লড়াইয়ে থেকেছেন এবং শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই। সুতরাং যখন হাসনাত আবদুল্লাহ শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ের কথা বলেন এবং ইশরাকদেরকে অপর পক্ষ দেখাতে চান, এটা খুব ভুল। বিএনপি তার সর্বশক্তি নিয়ে বছরের পর বছর শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছেন এবং আমার একটা আর্গুমেন্ট আছে, বলেছি বহুবার, বিএনপি না থাকলে বাংলাদেশ কম্বোডিয়া হয়ে যেত, এই জুলাই অগাস্ট আসতো না।
No way. আমি দীর্ঘ একটা ভিডিও করেছিলাম অভ্যুত্থানের অল্প কিছুদিন পর, আমি সহসা এই ভিডিওটা আবার হয়তো বলবো, কারণ এই আর্গুমেন্টটা এখন মাথাচাড়া দিচ্ছে। আবারও বলছি, এটা মানে এই না যে বিএনপি শুদ্ধতম রাজনৈতিক দল, বহুবার বলেছি না, অনেক স্খলন আছে তাদের ক্ষমতায় থাকা অবস্থায়, ক্ষমতার বাইরে থাকা অবস্থায়। কিন্তু যে কথাটা বলছিলাম যে সরকার যে কাজটা করছে এখন, সরকারের একটা অংশ তার একটা টেস্ট কেস হিসাবে নিয়েছে এবং এটাই এখন ঝুঁকির ব্যাপার, এবং এটাকে আমি একটু আগুন নিয়ে খেলা বলতে পারি। সরকার আসলে আগুন নিয়ে খেলছে। এই যে নিয়ম আইন টাইন দেখাচ্ছে, হাইকোর্ট দেখাচ্ছে, আমরা এতদিন বলতে চাই না, আমি যদি এবার বলি, ডক্টর ইউনূসের বিরুদ্ধে সব মামলা নির্বাহী আদেশে প্রত্যাহার করা হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে যখন ১/১১-র মামলা প্রত্যাহার করা হয়েছে নির্বাহী আদেশে, টকশোতে বসে বসে কথা বলেছি। ন্যূনতম একটা বিচারিক প্রক্রিয়া চলতে দিয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে অনেক মামলা ভুয়া ছিল, হয়রানিমূলক ছিল, আমরা জানি, কিন্তু ওইটুকু তর্ক তার সয় নাই, তিনি শেখ হাসিনার মতো করে এই মামলা প্রত্যাহার করেছেন। শেখ হাসিনাকে আমরা তীব্র সমালোচনা করেছিলাম তিনি ক্ষমতাকে এভাবে ব্যবহার করার কারণে করেছেন। আরও বহু বহু ক্ষেত্রে বাংলাদেশের আইন কানুন কত কি আছে এগুলো আমাদের জানা আছে, প্রসিডিউরাল জায়গা থেকে বলছি। সুতরাং যে হাইকোর্ট এখন জনাব আসিফ দেখাচ্ছেন, সেটা আদতে জনাব ইশরাককে, বা আমি ব্রডার সেন্সে যদি বলি, বিএনপির শক্তি পরীক্ষা করার জন্যই তারা কাজটা করছেন, কারণ তাদের সামনে এই এজেন্ডা আছে, নির্বাচন যদি তারা পেছাতে চান তখন বিএনপি ঠিক কী করতে পারে, কতটুকু শক্তি প্রদর্শন করতে পারে, সেটার একটা টেস্ট কেস হিসাবে তারা এখন মাঠে আছেন। অথবা অনেক ক্ষেত্রে বিএনপির বেশ কিছু না চাওয়ার কারণে সরকার কিছু কিছু কাজ, বা এনসিপি, বা এভাবে বলা ভালো, পেছনে নাকি অনেক কুশীলব আছে, দু একজন সিরাজুল আলম খানও নাকি আছে, তারা মনে করেছেন বহু ক্ষেত্রে তারা বিএনপির জন্য বেশ কিছু পারে নাই, সুতরাং তারা বিএনপিকে একটা লেসন দিতে চায়, এই শক্তিটা জানিয়ে দিতে চায়, যাতে ভবিষ্যতে বিএনপি তাদের বিরুদ্ধে কোনো না কোনোভাবে লড়াই করতে আসলে হিসেব নিকেশ করে। আমি সিম্পলি ব্যাপারটাকে সেটা মনে করি। জনাব ইশরাকের ফেসবুক স্ট্যাটাসে একই ধরনের ইঙ্গিত আছে। আমি আমার আগের ভিডিওতেও আসলে এটাকে ওভাবেই ফ্রেম করার চেষ্টা করছি এবং এখন থেকে সামনে ক্রমাগত এই ঘটনাগুলো ঘটবে। আমরা খেয়াল করেছি খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয় কুয়েটের ভিসিকে সরানো নিয়ে, পরে ইভেন ঢাকা ইউনিভার্সিটির ভিসিকে কেন্দ্র করে মূলত আসলে এই পারস্পরিক পাল্টাপাল্টি শক্তি পরীক্ষার প্রক্সিতে আসলে এগুলো পরিণত হয়েছে। এই লড়াইটাও সেটা খুবই দুর্ভাগ্যজনক, খুবই দুর্ভাগ্যজনক, কিন্তু এই লড়াইটা সম্ভবত ইনএভিটেবল ছিল। দুর্ভাগ্যজনক এই কারণে বলছি, বিএনপি বা অন্য সব দল, এই যে এনসিপি বা আরও যারা যারা আছেন, এই মুহূর্তে শেখ হাসিনার কোনো লোক এখানে নেই, মূলত যারা আছেন প্রত্যেকে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করা মানুষ। কিন্তু সেটার পরে বাংলাদেশের একটা গণতান্ত্রিক ট্রান্সফরমেশন যেভাবে হওয়ার কথা ছিল, যে রোড ম্যাপ হওয়ার কথা ছিল, সেটা থেকে এই সরকার সরে এসছে পুরোপুরি। এবং ডক্টর ইউনূসকে আমরা ইউফেমিস্টিকলি বলতে পারি ভুল বুঝিয়ে, তাহলে আবার খারাপ লাগে, আমরা শেখ হাসিনাকে বিদ্রুপ করতাম ভুল বুঝিয়ে, তাহলে যদি আমরা এভাবে বলি সরকারের একটা অংশ যা যা করছে ভুল বুঝিয়ে বললেও খুব হাস্যকর। যে মানুষকে ভুল বোঝানো যায় সেই মানুষটা বাংলাদেশের এরকম টাফ সময় কি দায়িত্ব নেওয়ার উপযোগী? আবার যদি ভুল না বোঝানো হয় তাহলে তো উনি এটার পার্ট। সো আমরা দেখতে পাচ্ছি ভেরি মাচ, ভেরি মাচ দেখতে পাচ্ছি এরকম একটা প্লট চলছে এবং সেই প্লটের অংশ সরকার বা সরকারের একটা অংশ এটার সাথে জড়িত হয়ে পড়ছে এবং একটা অংশকে বিরুদ্ধে। কারণ হলো যে দলটা নির্বাচন দিলে ক্ষমতায় যাবে তাকেই এখন থেকে নানাভাবে নানা রকমভাবে তার বিরুদ্ধে দাঁড়িয়ে তাকে ব্যাকফুটে ফেলে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা একটা পরিকল্পিত কাজ, খুবই দুর্ভাগ্যজনক, কারণ এটা একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি করবে। সংঘাত আসলে টু সাম এক্সটেন্ট অনিবার্য হয়েই যাবে, কারণ বিএনপি একটা বুর্জোয়া রাজনৈতিক দল, সে নির্বাচন চায়, সে ক্ষমতায় যেতে চায়, প্রত্যেক দলই ক্ষমতায় যেতে চায়। ক্ষমতায় যাওয়ার মতো ন্যূনতম কোনো জনসমর্থন না থাকার পরও এনসিপির লোকজন বিভিন্ন মন্ত্রণালয়ে কি করে বেড়ায়, এখন না 5 আগস্টের পর থেকে জামায়াতের লোকজন কি করে বেড়ায় আমরা জানি তো, এগুলো জানা গেছে। সুতরাং ক্ষমতায় যেতে চায় সবাই। বিএনপি ক্ষমতায় গেলে হচ্ছে খুব অসাধারণ সুশাসন দেবে, আমাকে ভুল বুঝবেন না, আমি সেটা ক্লেম করছি না। আমাদের তখনও আবার ফাইট থাকবে, আমি মনে করি তখনও সেই ফাইটটা আমাদের সবাইকে করতে হবে, কিন্তু একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দেশকে ঢুকতে হবে, এটা হলো সবচেয়ে জরুরি কথা। কিন্তু না, সেখানে দাঁড়িয়ে এখন ওই ব্যাপারটাকে ডিসরাপ্ট করে ক্ষমতা ধরে রাখার চেষ্টা হচ্ছে। যাদের ন্যূনতম নির্বাচনে কিছু করার মুরদ নাই, তারা যদি এভাবে ক্ষমতায় ধরে রাখতে পারেন তাদের জন্য এটা খুব ভালো ব্যাপার। কারণ বিএনপি যদি ক্ষমতায় আসে ইলেক্টেড হয়ে কোথায় যাবে, প্রভাব প্রতিপত্তি, ডিসি ট্রান্সফার, ওই বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগ করো, ওইখানে সচিব নিয়োগ করো, ট্রান্সফার করো, এই সব ক্ষমতা কোথায় উবে যাবে সেটা তো অনেকে ছাড়তে চাইবেন না, চাইছেন না। ঠিক সেটাই আসলে আমরা দেখতে পাচ্ছি। লড়াইটা সম্ভবত শুরু হয়ে গেল। আমি চাই শুভবুদ্ধির উদয় হোক। শেষ পর্যন্ত আমি ডক্টর ইউনূসের উপরে এই আস্থা রাখতে চাই যে তিনি এই চক্রর সাথে অ্যালাইন্ড হবেন না। এই চক্র যে অনেক বেশি ট্র্যাকশন পাচ্ছে সরকারের ভেতরে, অনেক বেশি গ্রাউন্ড তৈরি করছে, আরও প্রমাণ আছে, আমি সেগুলো নিয়েও কথা বলবো। সুতরাং বিএনপিকে সম্ভবত এখন মাঠে এসেই নির্বাচন আদায়ের দাবিতে নামতে হবে, আর তেমন কোনো অল্টারনেটিভ নেই।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই নিউজটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।